বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে পালং পাতা দিয়ে বড়া করেছি। বড়াটা দেখবেন কেমন লাগে বাড়িতে বানিয়ে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এই যে আমি আজকে পালং পাতার বড়া করব। এই যে পাতাগুলি ভালো করে ডাঁটগুলি ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, অনেক মাটি থাকে, ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এখন আমি বেসনটা গুলে নেব। এখানে আমি চার চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। এখানে ছয় চামচ পরিমাণ ময়দা দিয়ে দেব। নুন দেব এক চামচ পরিমাণ, চিনি দেব দেড় চামচ পরিমাণ। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এখানে লঙ্কা কুচিয়ে রেখেছি, দুটো দিয়ে দেব। আপনারা গুঁড়ো লঙ্কা দিতে পারেন। হলুদ দিয়ে দেব এক চামচ। আমি দুই চামচ সাদা তিল এড করব। এখানে আমি পোস্ত দিয়ে দেব এক চামচ। এখানে গোলমরিচের গুঁড়ো দেব হাফ চামচ। আমি এখন ভালো করে মিশিয়ে নেব শুকনো অবস্থায়। আপনারা এই বড়াটা বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, খুবই ভালো। অনেক বাচ্চারা পালং শাক খেতে চায় না, এভাবে বড়া বানিয়ে দিলে খাবে। আমি এখানে দু চামচ তেল অ্যাড করব। এখন আমি জল দেব আস্তে আস্তে, অল্প অল্প করে। এই যে বাটারটা রেডি হয়ে গেছে, গুলে নিয়েছি। এই যে এরকম ঘনত্বটা এরকম হয়েছে। আমি এখন এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ তেল দিয়ে দেব। এই যে তেলটা বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এই যে ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই যে আরেকটু এইভাবে দিয়ে দেব।
এই যে ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব।
এই যে বন্ধুরা, আমার বড়াগুলি ভাজা হয়ে গেছে। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, বাচ্চারাও খেতে ভালোবাসবে, খুবই ভালো লাগে, খুবই মুচমুচে হয়। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন।